শুভ নববর্ষ। 14ই নাকি 15ই এপ্রিল 2024 সালের পয়লা বৈশাখ কবে? পয়লা বৈশাখের ইতিহাস ও তাৎপর্য এবং পয়লা বৈশাখ কিভাবে পালন করা হয় তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। 2024 সালের পয়লা বৈশাখ অর্থাৎ 1431 সালের শুরুর দিনটি হল রবিবার 14ই এপ্রিল। এই দিন থেকে শুরু হবে 1431 বঙ্গাব্দ। তার আগের দিন অথবা 13ই এপ্রিল শনিবার চৈত্র সংক্রান্তি। ইংরেজি ক্যালেন্ডার অনুসারে গোটা বিশ্বে 1 জানুয়ারির দিন পালিত হয় নববর্ষ। কিন্তু এই নববর্ষ ছাড়াও ভারতের বিভিন্ন রাজ্য ও সম্প্রদায়ের মানুষদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য অনুযায়ী পালন করা হয় নববর্ষ। বাঙালি সম্প্রদায়ের মানুষ পয়লা বৈশাখের দিনটিতে পালন করে নববর্ষ। এই দিনে বাঙালিরা একে অপরকে নববর্ষের অভিনন্দন জানানোর পাশাপাশি পরিবারের সদস্য এবং বন্ধুদের সঙ্গে আনন্দের সঙ্গে পালন করে এই দিনটি। এই দিনে বাঙালিরা নতুন জামাকাপড় পরে বাড়িতে পুজো করে এবং বিভিন্ন ধরনের বাঙালি খাবার তৈরি করে। 2024 সালে পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ পালিত হবে 15ই এপ্রিল। এবার জানবো এই পয়লা বৈশাখের ইতিহাস কী, কেন পয়লা বৈশাখ থেকেই নতুন বঙ্গাব্দ ধরা হয়। জানতে পিছিয়ে যেতে হবে কয়েকশো বছর আগে। কেউ কেউ বলেন বঙ্গাব্দের সূচনা হয়েছিল সপ্তম শতাব্দীতে। গৌড়রাজ শশাঙ্কের রাজ্য অভিষেকের পর বঙ্গাব্দের প্রচলন শুরু হয়। আবার অনেকে মনে করেন 593 খ্রিস্টাব্দে সম্রাট বিক্রমাদিত্য বঙ্গাব্দের প্রচলন করেন। পয়লা বৈশাখের ইতিহাসের সঙ্গে মুঘল সম্রাট আকবরের নাম জড়িয়ে রয়েছে। সম্রাট আকবরের আমলে প্রজাদের চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সব খাজনা, মাসুল, শুল্ক পরিশোধ করতে হতো। এরপরের দিন অর্থাৎ পয়লা বৈশাখে জমিদাররা প্রজাদের মধ্যে মিষ্টি বিতরণ করতেন। জমি, কৃষিকাজ, খাজনা এবং ব্যবসা সংক্রান্ত হিসেবের জন্য হালখাতার প্রচলন হয়েছিল সম্রাট আকবরের সময় থেকেই। এই পয়লা বৈশাখের তাৎপর্য কী? শুধু বাংলা নয়, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশ পয়লা বৈশাখে উৎসব পালন করে। এই দিনে উৎসব পালনের মাধ্যমে বাঙালি ফসল কাটার ঋতুকে স্বাগত জানায়। কৃষকরা বিশ্বাস করেন এই দিনে ফসল কাটলে ধনসম্পদের দেবী লক্ষ্মী সন্তুষ্ট হবেন, তাদের মুনাফা বাড়বে। ব্যবসায়ীদের জন্য এটা অত্যন্ত শুভ দিন। তারা মনে করেন এই দিনে লক্ষ্মী এবং গণেশের পূজা করলে তারা ঋণ মুক্ত হবেন, লাভবান হবেন। নতুন ব্যবসা শুরু করার জন্য এই দিনটাকে শুভ ধরা হয়। কিভাবে পালন করা হয় পয়লা বৈশাখ? এই দিন বাঙালিরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েন। এরপর স্নান সেরে নতুন জামা কাপড় পরে লক্ষ্মী এবং গণেশের পূজা করেন। নতুন বছরের সুখ এবং সমৃদ্ধির প্রার্থনা করেন। অনেক জায়গাতে খড় পোড়ানোর রীতি রয়েছে। এর মাধ্যমে বিগত বছরে যত কষ্ট হয়েছিল তার থেকে মুক্তি মিলবে বলে আশা করা হয়। দুপুরে থাকে জমজমাটি খাওয়া দাওয়ার আয়োজন। পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভাজা, ইলিশ মাছ খাওয়ারও প্রচলন রয়েছে গ্রাম বাংলায়। বিকেলে হালখাতার অনুষ্ঠানের মাধ্যমে মিষ্টি মুখ চলে। 2024 সালের পয়লা বৈশাখের তাৎপর্য কী? এই বছর পয়লা বৈশাখে দুর্লভ কাকতালীয় যোগের সৃষ্টি হচ্ছে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে এই বছরের রাজা হবে চাঁদ, মন্ত্রী হবে শনি। চাঁদ থাকবে মীন রাশিতে, রাহু এবং শুক্রের সঙ্গে শনি কুম্ভ রাশিতে থাকবে। এই বছর প্রত্যেকের জীবনে পরিকল্পনা সিদ্ধ করার বছর হতে পারে। তবে সব নেতিবাচক চিন্তা তাই মন থেকে ঝেড়ে ফেলুন। আপনার চলার পথে বাধা আসলে থমকে যাবেন না, বরং বাধা পেরিয়ে এগোনোর চেষ্টা করুন। আপনার শিক্ষা এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন উদ্যমে কাজ শুরু করুন, সাফল্য আসবেই। বাংলা নববর্ষে এই পয়লা বৈশাখ নিয়ে রয়েছে নানা মুনির নানা মত। মান্যতা রয়েছে সপ্তম শতাব্দীতে রাজা শশাঙ্কের সময় শুরু হয়েছিল বাঙালি যুগ। এছাড়া চন্দ্র ইসলামী ও সৌর হিন্দু বর্ষপঞ্জি মিলিয়ে বাংলা বর্ষপঞ্জি প্রতিষ্ঠিত হয়েছে বলেও মনে করা হয়। এছাড়া অনেকেই বাঙালি যুগ শুরু করার কৃতিত্ব দেয় সম্রাট বিক্রমাদিত্যকে। তাদের মান্যতা অনুযায়ী বাংলা ক্যালেন্ডার শুরু হয় 594 খ্রিস্টাব্দে। বাঙালি সম্প্রদায়ের কাছে পয়লা বৈশাখের দিনটি খুবই বিশেষ। এই দিনে বাঙালিরা ঘর পরিষ্কার করে আলপনা তৈরি করে পুজো দেয়। নতুন বছরের প্রথম দিনে ঈশ্বরের আশীর্বাদ নেওয়ার জন্য অনেকে মন্দিরে গিয়েও পুজো করে। এই দিন গরু পুজো, নতুন কাজের শুরু, চাষের জন্য পর্যাপ্ত বৃষ্টির জন্য বাদল পুজো ইত্যাদি করা হয়। পয়লা বৈশাখে সুখ ও সমৃদ্ধির জন্য সূর্যদেব, গণেশ দেবতা এবং লক্ষ্মী দেবীরও পূজা করা হয়।